সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর এই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে সরকারি কর্মচারীদের ক্ষোভ বিক্ষোভ যেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কারণ বকেয়া ডিএর দাবিতে লাগাতার আন্দোলন, এই আন্দোলনে একেবারে চরম রূপ কিন্তু নিতে চলেছে। ভোটের আগে রাজ্যকে ডেড লাইন বেঁধে দেওয়া হয়েছে। সরকারি কর্মচারীদের যে দাবি, AICPI অনুযায়ী বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্যকে। নতুন বছর থেকেই কিন্তু AICPI অনুযায়ী ডিএ দিতে হবে। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টে এখনও রায় দানের জন্য অপেক্ষা করছে। চার মাস পেরিয়ে গেলেও সুপ্রিম কোর্ট বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে এখনো কোনো পদক্ষেপই করেনি। এই নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা, উদ্বিগ্ন কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা। ঠিক সেই মুহূর্তে এবার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সড় সুখবর দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশেষে বাজেটে বকেয়া ডিএ মেটাতে বড় পদক্ষেপ মমতার। যেখানে কেন্দ্রের সাথে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের ডিএর ফারাক চল্লিশ শতাংশ, সেখানে এই বাজেটেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষোভ নিরসনে অবশেষে চরম সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বাজেটে বাড়তে চলেছে ডিএ, মিটতে চলেছে বকেয়া ডিএ। তাহলে কি AICPI অনুযায়ী ডিএ ঘোষণা করতে চলেছে রাজ্য? নবান্ন সূত্রে যে খবর উঠে এলো তা কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে একেবারে খুশির হাওয়া। সবকিছু ঠিকঠাক থাকলে সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বড়সড় সুখবর আসতে চলেছে এবছরের রাজ্য বাজেটে। দু হাজার চব্বিশের বাজেটের আগে দু দুবার চার শতাংশ করে আট শতাংশ ডিএ বৃদ্ধি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার ফলে সরকারি কর্মচারীদের কিছুটা হলেও সন্তুষ্ট করতে পেরেছিলেন। কারণ যখন পোস্টাল ব্যালট খোলা হয় ভোট গণনার দিন, সরকারি কর্মচারীদের ভোট কিন্তু গিয়েছিল তৃণমূলের পক্ষেই, বেশিরভাগ ভোটই কিন্তু গিয়েছিল তৃণমূলের পক্ষে। তাই এই বিধানসভা নির্বাচনে যখন বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক দল তৃণমূলের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে এবং রাজনৈতিক সমীকরণ যে সংখ্যালঘু ভোট ব্যাংক, মুসলিম ভোট ব্যাংক তিরিশ থেকে তেত্রিশ শতাংশ তৃণমূল কংগ্রেসের একেবারে বাধা, সেই ভোট ব্যাংককে ভাঙতে, সেই ভোট ব্যাংকে ধস নামাতে একেবারে মাঠে নেমে পড়েছেন তৃণমূল থেকে বহিষ্কৃত সাংসদ হুমায়ুন কবির। জনতা উন্নয়ন পার্টি গড়ে তুলে মুসলিম ভোটকে নিজের দিকে টানতে একেবারে বৃহত্তর খেলা শুরু করে দিয়েছেন। তার মধ্যেও রয়েছেন আসাদউদ্দিন ওয়াইসি থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী, একের পর এক সংগঠন। সব মিলিয়ে যখন চাপ বাড়ছে রাজ্যের উপর, ঠিক সেই মুহূর্তে এবার সরকারি কর্মচারীদের খুশি করতে বড় সড় সুখবর দিতে চলেছে নবান্ন। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে নবান্নের তোড়জোড়। অবশেষে মিটতে চলেছে বকেয়া ডিএ। কত শতাংশ ডিএ ঘোষণা করতে চলেছে রাজ্য? তাহলে কি চল্লিশ শতাংশ ডিএ ঘোষণা করে দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তাহলে কি AICPI অনুযায়ী ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা? ভোটের আগে যা আপডেট এলো, বাজেটে যা হতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য, তাতে কিন্তু মুহূর্তে হইচই গোটা রাজ্য জুড়ে। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের রাজনৈতিক এবং প্রশাসনিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ঠিক আগেই পেশ হতে চলা রাজ্য বাজেট নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি সরকারি কর্মচারীদের মধ্যে প্রত্যাশার পারদ চড়চড় করে বাড়ছে। ওয়াকিবহাল মহলের মতে, ভোটমুখী বছরে রাজ্য বা সরকার বাজেটে এমন কিছু ঘোষণা করতে পারে যা সরাসরি সাধারণ মানুষ এবং সরকারি কর্মচারীদের মন জয় করতে সক্ষম হয়। বিশেষ করে মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে দীর্ঘদিনের অসন্তোষের মাঝে এবারের বাজেটে বড়সড় ঘোষণার সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্রে কিন্তু এমনই খবর উঠে আসছে। একটা সময় ছিল যখন সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা সাধারণত বছরের শুরুর দিকে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে কার্যকর হতো, কিন্তু বিগত কয়েক বছরের প্রশাসনিক সিদ্ধান্তে এই রীতিতে আমূল পরিবর্তন লক্ষ্য করা গেছে। বিশেষ করে গত দুটি রাজ্য বাজেটের দিকে তাকালে দেখা যাবে অর্থমন্ত্রী বাজেট পেশের সময় ডিএ বৃদ্ধির ঘোষণা করছেন। এই পরিবর্তনের ফলে বর্তমানে বাজেট অধিবেশনই হয়ে উঠেছে ডিএ ঘোষণার প্রধান মঞ্চ। প্রশাসনিক মহলের ধারণা, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সরকার এই অলিখিত রীতি বজায় রেখে বাজেটই কর্মীদের জন্য অন্তত এক কিস্তি ডিএ ঘোষণা করতে পারে। এটি শুধুমাত্র কর্মীদের আর্থিক সুরাহা দেবে না, বরং ভোটের আগে সরকারের ভাবমূর্তিও উজ্জ্বল করবে। রাজ্য সরকারের সামনে বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা। একদিকে কেন্দ্রের থেকে প্রাপ্য আর্থিক বঞ্চনার অভিযোগ, অন্যদিকে রাজ্যের নিজস্ব সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলি চালু রাখা। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে বাজেট তৈরি করা বেশ কঠিন কাজ। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পগুলির ধারাবাহিকতা বজায় রাখার উপর বিশেষভাবে জোর দিয়েছেন। রাজ্যে বর্তমানে প্রায় চুরানব্বইটি বিভিন্ন সামাজিক প্রকল্প চলছে, যার জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করতে হয়। যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন, তাই সরকার চাইছে সরকারি কর্মচারীদের ক্ষোভ প্রশমন করতে। প্রকল্পের খরচের সঙ্গে সামঞ্জস্য রেখেও কর্মীদের জন্য ডিএ বৃদ্ধির বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। তবে কত শতাংশ ডিএ বৃদ্ধি পেতে পারে, কর্মচারী মহলে এখন একটাই প্রশ্ন। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, ভোটের আগে সরকার অন্তত এক কিস্তি ডিএ বৃদ্ধির পথে হাঁটতে পারে। তবে শতাংশের হিসাবে সেটা তিন বা চার শতাংশ হবে নাকি তার চেয়ে বেশি হবে সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য না আসলেও এবারটা একেবারে নিশ্চিত যে এবারের বাজেটে বড়সড় চমক হিসাবে ডিএর প্রসঙ্গটি উঠে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ একদিকে সুপ্রিম কোর্ট যখন পঁচিশ শতাংশ ডিএ মেটাতে নির্দেশ দিয়েছিল রাজ্যকে, তখন রাজ্য বাজেটে সেই টাকার যোগান নেই বলে পিছিয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল, তারপর থেকে কেটে গেছে কয়েকটি মাস। রাজ্য ছ মাস সময় চেয়েছিল সুপ্রিম কোর্টের কাছে, ছ মাসের বেশি সময় কেটে গেছে, এখনও পর্যন্ত ডিএ মামলার রায় ঘোষণা হয়নি। পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা, অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের যে চল্লিশ শতাংশ বকেয়া ডিএ, কারণ সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় ডিএ আইনি অধিকার এবং AICPI অনুযায়ী ডিএ মেটাতে হবে রাজ্যকে, তাদের সরকারি কর্মচারীদের, তাহলে কিন্তু রাজ্য বড় ধাক্কা খাবে। তাই যেহেতু এখনও চল্লিশ শতাংশ ডিএ বকেয়া আছে সরকারি কর্মচারীদের, তাই এই মুহূর্তে রাজ্য কিছুটা হলেও ডিএর পরিমাণ কমাতে চাইছে, ডিএর বকেয়া কমাতে চাইছে। অর্থাৎ এবার বিধানসভা নির্বাচনের আগে এক ধাক্কায় কিন্তু আট শতাংশ বা তার বেশি, সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত ডিএ বৃদ্ধির পথে হাঁটতে পারে। অর্থ দপ্তর সূত্রে কিন্তু এমনই খবর উঠে আসছে এবং অর্থ দপ্তরকে নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাতে সরকারি কর্মচারীদের কিছুটা হলেও সন্তুষ্ট করা যায় এবং ভোটটা যাতে কাটিয়ে দেওয়া যায় এবং সরকারি কর্মচারীদের ভোট ব্যাংকে সুরক্ষিত করা যায়। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সর্বোচ্চ আদালতে এই মামলার পরবর্তী রায়ের তারিখ নিয়ে কোনো খবর এখনো পর্যন্ত আসেনি, এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। আইনি প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রিতার কারণে কর্মীদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য বাজেটের দিকেই তাকিয়ে আছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীরা। সুপ্রিম কোর্টের রায়ের আগেই রাজ্য সরকার স্বতঃপ্রণোদিত হয়ে ডিএ ঘোষণা করে কিনা সেটাই কিন্তু এখন দেখার। পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররাও আশা করছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির এই বাজারে সরকার তাদের কথা ভেবে ইতিবাচক কোনো পদক্ষেপ নেবে। সব মিলিয়ে আগামী রাজ্য বাজেট পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত নির্ণায়ক হতে চলেছে এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বড়সড় সুখবর পেতে চলেছেন, বড় চমক দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবারের বাজেটেই কিন্তু দশ শতাংশ প্রায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন আট শতাংশের মতো ডিএ বৃদ্ধি করে সরকারি কর্মচারীদের চমক দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ যে চল্লিশ শতাংশ বকেয়া আছে, সুপ্রিম কোর্ট যদি AICPI মেনে ডিএ মেটানোর নির্দেশ দেয়, তাই সেই বকেয়া ডিএর পরিমাণ কিছুটা হলেও ভোটের আগে কমাতে চাইছে রাজ্য। কি বলবেন বন্ধুরা, আট থেকে দশ শতাংশ ডিএ বৃদ্ধির একটা খবর কিন্তু উঠে আসছে নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্রে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুমোদনের একটা খবর কিন্তু উঠে আসছে। কি বলবেন বন্ধুরা, ভোটের আগে এই ডিএ, যেখানে চল্লিশ শতাংশ ডিএ বকেয়া রয়েছে, সেখানে এই আট থেকে দশ শতাংশ ডিএ যদি সরকার বৃদ্ধি করে, তাতে কি সন্তুষ্ট হবেন রাজ্যের সরকারি কর্মচারীরা, নাকি ক্ষোভ বাড়তেই থাকবে? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, কত ডিএ বৃদ্ধি পায় রাজ্যের সরকারি কর্মচারীদের, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।